মোনালিসার গোপন কুকীর্তি জানতে পেরে কম্পাসকে মর্যাদা দিয়ে বরণ করে ঘরে তুলল ঋতজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিহান ও মোনালিসার মালা বদলের আগেই কম্পাস চৌধুরী বাড়িতে এসে অভিজ্ঞান দত্ত মোনালিসার পর্দা ফাঁস করে প্রমাণ সমেত। কম্পাস বলে যে বিহান স্যার, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন না মোনালিসা ম্যাডাম, যে নাকি কলেজ টপার, কিন্তু না, সবটা ফ্লার্ট করা হয়েছে। মোনালিসা ম্যাডাম আসলে একটা গণ্ডমূর্খ, যার মাথায় বুদ্ধি বা বিদ্যা কিছুই নেই। আমি প্রত্যেকবার কলেজ টপার হই, কিন্তু ডিগ্রি আসে ওই মোনালিসা ম্যাডামের নামে। ওই অভিজ্ঞান দত্ত নিজের বাড়ির সম্মান রক্ষা করার জন্যে শুধু আমাকেই এক্সপ্লয়েট করেনি, আমার মাকেও এক্সপ্লয়েট করেছে। আমার মাকে দিনের পর দিন ভুল ওষুধ দিয়ে অসুস্থ করে রেখেছে, যাতে আমি মোনালিসা ম্যাডামের হয়ে পড়াশোনা করি। আর বিহান স্যারের সাথেও কিন্তু আমার বিয়েটা হয়ে গেছে, প্রমাণও আমার কাছে আছে। এই বলে প্রমাণ দেখায় কম্পাস। মোনালিসা অভিজ্ঞান দত্তের কুকীর্তি শুনে সবাই চমকে ওঠে, আর বিহান তো প্রচণ্ড খেপে যায়। বিহান বলে, মোনালিসা তোমাকে আমার পছন্দ হয়েছিল তোমার রূপ দেখে নয়, তোমার মেধা দেখে, কিন্তু এখন তো দেখছি তুমি একটা গণ্ডমূর্খ, তাই তোমাকে বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। বিহান বলে, আমি মোনালিসা ও কম্পাস কাউকেই চাই না। এরপর বিহানের মা ঋতজা বলে, অভিজ্ঞান বাবু আপনি আমাদের সাথে ফ্লার্ট করেছেন, আসলে সমস্ত মেধা, যোগ্যতা, ট্যালেন্ট তো এই মেয়েটির, কম্পাসের, তাই কম্পাসকে বরণ করে আমার ছেলের বউ হিসেবে মর্যাদা দেব। এই বলে ঋতজা কম্পাসকে বরণ করে ঘরে তোলে। কম্পাস মনে মনে ভাবে, এই বাড়িতে রয়েছে আমার বাবার খুনি, তাকে আমি ঠিক খুঁজে বের করবই। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মোনালিসার গোপন কুকীর্তি জানতে পেরে বিহান যেন কম্পাসকে স্ত্রীর মর্যাদা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।